চেঞ্জ দ্য নেশন হি সেট ফ্রেন্ডস লেন্ট মি ইউর ইয়ার্স এর পরিবর্তন হবে এড্রেসিং দেম এজ এ ফ্রেন্ড হি রিকুয়েস্টেড দেম টু লেন্ট হি হিম দেয়ার এয়ার্স হি লিপস ড্যাশ ডাকা শূন্যস্থানে বসবে ইন যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম চান্সেই পাস করতে চান তাদের জন্য সাজেস্ট করব একটি পূর্ণাঙ্গ সাজেশন পিডিএফ আকারে মোবাইলে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নিতে পারবেন টোটাল পাঁচ হাজারটি প্রশ্ন যদি কেউ কমপ্লিট করতে পারেন প্রতি বিষয়ে বারোশো পঞ্চাশটি করে অন্তত ভিডিও দেখার পাশাপাশি পাঁচ হাজার প্রশ্নের পিডিএফ ফাইল সাজেশনটি কমপ্লিট করতে পারলে তার পাসমার্ক নিশ্চিত থাকবে ইনশাল্লাহ যারা নিতে চান কিংবা নমুনা পর্ব দেখতে চান তারা মেসেজ করতে পারেন এক গ্রেট পয়েট হো ডায়েড ওয়ানলি অ্যাট দ্য এজ অফ টোয়েন্টি সিক্স একজন বিখ্যাত কবি যিনি মাত্র ছাব্বিশ বছর বয়সে মারা যান তিনি হচ্ছেন কীরস জন উনি ছাব্বিশ বছর বয়সেই মারা যান দ্য ফ্লোরাল অফ অ্যানালাইসিস অ্যানালাইসিস শব্দটির ফ্লোরাল হচ্ছে হু ইজ কল্ড দ্য ইপিক পয়েট অফ ইংলিশ ইজ কল্ড দ্য ইপিক পয়েট ইন ইংলিশ ইংরেজি ইংরেজি সাহিত্যের ইপিক পয়েট বলা হয় জন মিল্টনকে হোয়াট ইজ দ্য অফ কোয়ার শব্দের হচ্ছে অর্ডারলি ফিশ হিলসা তার সমগোত্রীয় শব্দ যুগলটি হবে মামাল ওয়াল হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ ট্রাংকোয়ালিটি ট্রাঙ্কোয়ালিটি শব্দের অ্যান্টোনিম হচ্ছে ল্যাক অফ কাল হোয়াট ইজ দ্য সিনোনিম অফ টেনোয়াস টেনওয়াস শব্দের প্রতি শব্দ বা সিনোনিম হচ্ছে তিন ইউর রেসিডেন্স ইজ নট সুইটেবল ড্যাশ ইউর পজিশন অ্যান্ড স্ট্যাটাস ফর ট্রেকিং টি ইজ এ গুড ফর হেলথ এখানে ট্রেকিং শব্দটি হচ্ছে পার্টিসিপল মাইমেন সিং ইজ ড্যাশ দ্য নর্থ অফ ডাকা মাইমেন সিং ইজ ইন দ্য শূন্যস্থানে ইন হবে ইন দ্য নর্থ অফ ঢাকা হি সেট টু মি থ্যাংক ইউ মেক ইট ইন স্পিচ হি থ্যাংকড মি হুইচ ইজ দ্য বার অফ দ্য ওয়ার্ল্ড অ্যাবল অ্যাবল শব্দের বার্ব হচ্ছে ইনঅ্যাবল হোয়াট ইজ দ্য ফুল নেইম অফ দ্য গ্রেট আমেরিকান শর্ট স্টোরি রাইটার ও হ্যানরি ও হ্যানরি এর পূর্ণ নাম কি পূর্ণ নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার ও হেনরি এর পুরো নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার জর্জ ডিডেন্ট ডিড নট ডো ওয়েল ইন দ্য ক্লাস বিকজ হি ফেল টু স্টাডি প্রপারলি দা মোর শি ওয়ার বাকি অংশটি বসবে দ্য লস শি অ্যাচিভড হি গেপ বাকি অংশটুকু হবে হি গেপ দ্য ক্লাস এ টাফ টাফাইনমেন্ট মিস্টার জাহাঙ্গীর ইজ অয়েল বার্সড ড্যাশ ইকোনমিক্স ইন ইকোনমিক্স চোজ দ্য কারেক্ট সেন্টেন্স ইচ অফ দ থ্রি বয়স গা চিলেন দ কার হুইচ অফ দ্য ফলোইং ইজ এ কারেক্ট হি ওয়াজ টু ক্লেভার টু মিস দ পয়েন্ট ডক ডাস মিন্স ডক ডাস অর্থ হচ্ছে হট ওয়াটার ওয়েদার হোয়াট কাইন্ড অফ ম্যান ইজ এ কোয়াইট দ্য অপোজিট টাইপ অফ সুপারসিলিয়াস এফেবল হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ল্ড ইউপি ইউপিমিউজম শব্দের অর্থ হচ্ছে অ্যান অফেন্সিভ এক্সপ্রেশন